বর্তমান যিনি সভাপতিত্ব করছেন মোহাম্মদ দেলোয়ার মীর, এবং আমাদের ঢাকা জেলা থেকে আগত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সদস্য সচিব মোহাম্মদ মাসুদুর রহমান ভাই এবং সভাপতি মোশাররফ হোসেন, যুগ্ম আহ্বায়ক মামুনুর ভাই এবং আরো অন্যই জানি যিনি তিনবারের সফল প্রধানমন্ত্রী, তার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা এখানে আয়োজিত অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। সকলে আমরা সেই গণতন্ত্রের মা, তার জন্য আমরা যে জন্মবার্ষিকীতে উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি, আমরা কোনো ডিজে বা কোনো দোয়া কামনা করার জন্য আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি। আমরা সকলে তার জন্য দোয়া করব, তিনি যেন আরো এরকম আল্লাহ পাক তার জন্য দীর্ঘায়ু দেয় এবং তিনি যেন আমাদের মাঝে বেঁচে থেকে আগামীতে আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন, সেই জন্য আমরা তার জন্য দোয়া করব। আমরা সকলেই তার জন্য দোয়া করব। এবং আমরা যে আদর্শে যে মানুষটা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি না হলে আমরা আজকে এই এই একটা দল পেতাম না। আমাদের বিএনপির যে একটা আমাদের বিএনপির যে একটা আদর্শ, যার আদর্শিত আমরা আদর্শিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমরা আজকে তাকে এবং কিছু ভালো দেশের ভালো কাজ করার জন্য কিছু নির্দেশ দিয়ে গিয়েছেন, আমরা তার দেখানো পথে আজকে অনুসরণ করে আজকে পথ চলতেছি। আমরা আগামীতে আমাদের যে কার্যক্রম, জাতীয় জাতীয়তাবাদী দলের যে কার্যক্রম, বিগত সতেরো বছরে আমরা যা করতে পারি নাই, যেটা থেকে বঞ্চিত ছিলাম, সেই দিন এসেছে আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য। আর সেই দিনকে সামনে রেখে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে যেমন আমাদের মূল লক্ষ্য যেটা এসেছে উপর থেকে, সেটা হচ্ছে রাষ্ট্র কাঠামোতে একত্রিশতম যে একটা নীতিমালা বাস্তবায়নের যে নীতিমালা এসেছে, সেই নীতিমালাকে সামনে রেখে আমরা সকলেই সেই নীতিমালাকে সামনে রেখে এবং নীতিমালা বাস্তবায়নের উপলক্ষে আমরা আগামীতে কার্যক্রম চালিয়ে যাব। এবং আমাদের সামনে নির্বাচন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের যার যার জায়গা থেকে জাতীয়তাবাদী দলকে সামনে রেখে এবং জাতীয়তাবাদী দলের সরকার গঠনের লক্ষ্যে যার যার যেখান থেকে যে কাজকর্ম আমরা সেটা চালিয়ে যাব। সকলে কাজে কাজ মিলিয়ে হাতে হাত মিলিয়ে।
শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন, শুভ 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 দিন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন।